নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিংড়ি পোস্ত বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেইভাবে বানিয়ে ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, চিংড়ি পোস্ত। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছটা দেখুন একটু লেজের দিকে রেখে দিয়েছি আর সম্পূর্ণ খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা টমেটো, বড় টমেটো আমি পিউরি করে নিয়েছি। নুন নিয়েছি পরিমাণ মতো, হলুদ নিয়েছি চা চামচের এক চামচ, চা চামচের হাফ চামচ কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য। এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দুটো মিলিয়ে আমি হাফ চা চামচ নিয়েছি। কাশ্মীর লঙ্কা গুঁড়োটা আমি কালারের জন্য নিয়েছি আর লাল লঙ্কাটা একটু ঝালের জন্য নিয়েছি। পোস্ত নিয়েছি এখানে চার টেবিল চামচ, কাঁচা লঙ্কা নিয়েছি চা চামচের এক চামচ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। মাছটা ভাজার জন্য এখন আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটা এখন ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন মাছটা আমি ভেজে নেব। দেখুন গ্যাসে একটা কড়াইতে আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে গরম করে নিয়েছি মাছটা ভাজার জন্য। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে ভাজবো না, দুবারে মাছটা ভেজে নেব। দেখুন মাছ আমার এক পাশ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মাছটা ভেজে নেব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে বাকি মাছগুলো ভেজে নেব। এখন আমি পোস্ত পেস্ট বানিয়ে নিব। তার জন্য মিক্সিং জারে আমি পোস্তটা নিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো একটু গুঁড়ো করে নেব। দেখুন আমি পিস আমি পোস্তটা গুঁড়ো করে নিয়েছি, শুকনো গুঁড়ো করে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি মিহি করে পোস্ত পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন আমি এখন একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য বা হলুদের গুঁড়োর বাটিতে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি।
লাল লঙ্কা কাশ্মীর গুঁড়ো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখুন চিংড়ি পোস্ত রান্না করার জন্য গ্যাসে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন আমার কালো জিরে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিব। এক মিনিট পেঁয়াজের সঙ্গে দেখুন আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা আমি লোটো মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব সব কিছু ভালো করে। দেখুন আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি করার জন্য জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমার চিংড়ি পোস্ত তৈরি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখানে নুন আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
দেখুন আমার চিংড়ি পোস্ত তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।